নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকে রাশিফলের ভিডিওটি শুরু করছি। তার আগে দেখে নেওয়া যাক আজকের দিনপঞ্জিকা। আজ sixteenth of February two thousand twenty five, বাংলার তেসরা ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ রবিবার। আজ কৃষ্ণপক্ষের চতুর্থী তিথি, নক্ষত্র থাকছে হস্তা। সূর্য আজ কুম্ভ রাশিতে গোচররত, চন্দ্র আজ কন্যা রাশিতে গোচররত। আজকের শুভ সময় হলো সকাল ছটা চল্লিশ মিনিট থেকে সকাল নটা আটচল্লিশ মিনিট পর্যন্ত এবং রাত্রি সাতটা সতেরো মিনিট থেকে রাত্রি আটটা চুয়ান্ন মিনিট পর্যন্ত। যে কোনো শুভ কাজ এই সময় আপনারা অবশ্যই করতে পারেন। এবং রাহুকাল হলো বিকাল চারটা বেজে সাতচল্লিশ মিনিট থেকে সন্ধ্যা ছটা বেজে এগারো মিনিট পর্যন্ত। যে কোনো শুভ কাজ এই মুহূর্তে করা থেকে নিজেকে বিরত রাখুন। চলে যাওয়া যাক রাশিফলের বিস্তারিত আলোচনায়। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই সময় কাজের চাপ বাড়বে, কর্মক্ষেত্রে চাপ বাড়বে। ভালো বন্ধু বান্ধব থাকার কারণে কিন্তু সাহায্য পাবেন ব্যবসার ক্ষেত্রে এই সময়। প্রতিবেশীর সঙ্গে কিন্তু শত্রুতা বাড়তে পারে, তাই যেচে অশান্তি করতে যাবেন না। ভালো কাজ করার পরেও কিন্তু হতাশা পেতে হতে পারে। ব্যবসায় এই সময় কিন্তু নতুন লগ্নি করতে পারেন, তা আপনার জন্য বেশ ভালো। তবে খুব চিন্তা করে এগোবেন এবং ভালো মতন জেনে শুনেই সব ক্ষেত্রে ইনভেস্ট করবেন। পরিশ্রম বাড়বে, তাই কিন্তু টায়ার্ডনেস বা শারীরিক অসুস্থতা এগুলো ফিল করতে পারেন। অশান্তির কারণে প্রতিবেশীদের সাথে বা যে কোনো জায়গায় বাক্য বিবাদের কারণে কিন্তু মামলায় জড়িয়ে পড়তে পারেন। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিবর্গের সাথে কিন্তু আর্থিক বিষয় নিয়ে এ সময় তর্ক বিতর্ক হতে পারে। কান বা নাকের সমস্যা বাড়তে পারে, অবশ্যই ডক্টর দেখিয়ে নেবেন যদি মনে হয় আপনার কিছুটা আনইজি ফিল হচ্ছে। পিতা শারীরিক অবস্থা নিয়ে কিন্তু এ সময় একটু ভাবতে হতে পারে। কোনো রকম চিকিৎসার দরকার হলে অবশ্যই করিয়ে নেবেন, ডিলে করবেন না, তাহলে কিন্তু সমস্যা বাড়তে পারে। প্রেমের রিলেশনে বাধা থাকলেও কিন্তু ধীরে ধীরে তা ঠিক হওয়ার পথে এই সময়। যারা স্টুডেন্ট অর্থাৎ বিদ্যার্থী রয়েছেন তাদের জন্য কিন্তু এই সময়টা বেশ ভালো থাকছে। আজকে কিন্তু আর্থিক চাপ আপনার পৈতৃক সম্পত্তি নিয়ে ভাইয়ে ভাইয়ে অশান্তি হতে পারে। আজকের আপনার শুভ সংখ্যা হলো উনষাট, শুভ রং হলো লাল। আজকের আপনার রেমেডি হলো হনুমান চালিসা পড়ে আপনি দিন শুরু করুন।